হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাকে এমন একটি পেজের সাথে পরিচয় করিয়ে দেব যে পেজ থেকে আপনি RFL এর বাথরুমে সেনেটারী পণ্য, সকল ধরনের পণ্য আপনি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। ওইখান থেকে আপনার RFL এর প্লাস্টিক পণ্য এবং পিতলের পণ্য প্রত্যেকটাই বিশাল একটা ডিসকাউন্টে বিক্রি করা হয়ে থাকে। তাছাড়া রয়েছে আপনার পিতলের ঝর্ণা, বিক্ষক এবং ফিলার ককের প্রত্যেকটারই পাঁচ থেকে দশ বছরের গ্যারেন্টি। ওইগুলো আপনার যে কোনো সময় দশ বছরের ভিতরে নষ্ট হয়ে গেলে পরিবর্তন করতে পারবেন। তাছাড়া RFL এর প্রত্যেকটা পণ্য রয়েছে দশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আপনি ওই পেজ থেকে আপনার RFL এর যে কোনো পণ্য তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। কয়েকটি পণ্যের দামও প্রকাশ করবো আপনাদের সামনে, যে পণ্যগুলো আপনার পনেরো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে প্লাস্টিক পণ্যগুলোর মাধ্যমে। তাছাড়া আপনার পিতলে কিছু পণ্য রয়েছে যেগুলোর মাধ্যমে আপনার চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে বর্তমানে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটি পণ্যের দাম কত টাকা রয়েছে বর্তমানে এবং ডিসকাউন্টে কত টাকা বিক্রি হচ্ছে ওই পেজের মাধ্যমে সেই দামটা প্রকাশ করব। ইসলাম মেটালের টুইন বিক্ষোভ, যেটার বর্তমান প্রাইস রয়েছে আপনার দুই হাজার আটশো পঞ্চাশ টাকা এবং ওই পেজের মাধ্যমে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন এক হাজার সাতশো দশ টাকায় মাত্র। তাছাড়া রয়েছে আপনার দশ বছরের গ্যারেন্টি, দশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনার টুইন বিক্ষোভটা পরিবর্তন করতে পারবেন। তো ইসলামের কনসেল, ত্রিপুরের ইসলাম কনসেলের বর্তমান প্রাইস রয়েছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, যা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র এক হাজার পনেরো টাকায়। ঠিক সেমভাবে আপনার ওই পেজ থেকে আপনার পিতলে যে কোনো পণ্য ক্রয় করলে তিরিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, সেটা আপনার ঝর্ণা হোক, বিক্ষোভ হোক বা যে কোনো পিতলের পণ্য হোক। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে RFL কোম্পানির কিছু পণ্যের দাম এবং সেই পণ্যগুলোর মধ্যে কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। RFL এর সাবানদানি, সাবানদানির কোম্পানির দাম রয়েছে ষাট টাকা এবং আপনারা পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র আটচল্লিশ টাকায় ওই পেজের মাধ্যমে। এবং ম্যাজিক ফাইভের যেটির প্রাইস রয়েছে নিরানব্বই টাকা এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা মাত্র চুয়ান্ন টাকায়। RFL এর দুই কাঠি বিক্ষোভ, যেটার কোম্পানি প্রাইস রয়েছে সত্তর টাকা, আপনি এই পেজ থেকে ক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ক্রয় করতে পারবেন মাত্র ছাপ্পান্ন টাকায়। অ্যাঙ্গেল স্টক কক, যেটার কোম্পানির প্রাইস রয়েছে একশো পনেরো টাকা এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ওই পেজে বিক্রি হচ্ছে মাত্র বিরানব্বই টাকা। ঠিক সেমভাবে RFL এর প্রত্যেকটি পণ্যের মধ্যে আপনার টোয়েন্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে আপনার ওই পেজের মাধ্যমে। তো RFL এর বাথরুমে সেনেটারী যে কোনো পণ্য আপনি এই ওই পেজ থেকে খুচরা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। ওই পেজে কোনো ধরনের পাইকারি বিক্রি করা হয় না, খুচরায় সুলভ মূল্যে বিক্রি করা হয়ে থাকে। তো আপনার বাথরুমের জন্য পিতলের অথবা প্লাস্টিকের RFL এর ঝর্ণা, কল, এছাড়া আপনার কনসেল যে কোনো পণ্যই আপনার সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো এবার আপনাদেরকে পেজটি পরিচয় করে দিই, যে পেজ থেকে আপনি যে কোনো স্যানিটারি পণ্য সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। সেই পেজটি হলো আপনার ডেসক্রিপশনে দেওয়া একটা স্যানিটারি পেজ রয়েছে। ওই পেজের মাধ্যমে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট জানানো হয়ে থাকে। পেজটি ফলো দিয়ে আপনারা পাশে থাকতে পারেন। তারা এই পেজটির মাধ্যমে অনলাইনে সুলভ মূল্যে আপনার স্যানিটারি বাথরুমের ঝর্ণা, বিক্ষোভ এগুলো বিক্রি করা হয়ে থাকে। তো এই পণ্যগুলো আপনি সুলভ মূল্যে ক্রয় করতে পারেন ওই পেজ থেকে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।